পার্টি কালেকশনের একটা ধামাকা অফার নিয়ে এসেছি মাত্র আটশো টাকা করে। তো যারা আগের ভিডিও দেখে বলেছিলেন আপু আরও কিছু কালেকশন দেখাও, তাদের জন্য নিয়ে এসেছি আজকের কালেকশনগুলো। এটার জামাটা হচ্ছে তোমার প্রবলেম, একটা প্রিন্টের মিসিং আছে, এছাড়া কোনো ইস্যুজ নাই। এত ট্রেন্ডি একটা ডিজাইন, যেরকম সুন্দর স্ক্রেপ স্ক্রেপ একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে চাঁদনি সিল্কের উপর। ম্যাটেরিয়ালটা হচ্ছে চাঁদনি সিল্ক, দোপাট্টার ম্যাটেরিয়ালটাও সেম চাঁদনি সিল্কের উপর। দেখো কি সুন্দর করে আপুরা সিকোয়েন্স এবং স্ক্রেপ ওয়ার্ক, এটা কিন্তু অসম্ভব ট্রেন্ডি একটা ডিজাইন। মানে এই টাইপের ডিজাইন কাস্টমাররা দেখার পর কোনোভাবে মনকে আর সামলে রাখতে পারে না। খুব চমৎকার একটা ডিজাইন। সমস্যাটা শুধুমাত্র জামা একটু প্রিন্টের মিসিং, প্যান্টটা হবে ইন্ডিয়ান শাটন ম্যাটেরিয়ালের উপর। প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি ফর আটশো টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি ফর আটশো টাকা। সো যারা যারা নিবেন জলদি জলদি ইনবক্স করবেন, ড্রেস কোনোভাবেই যেন মিস না হয়ে যায়, কারণ অফারের জামা না থাকার চান্সেসটা একটু বেশি। আচ্ছা, এটার সমস্যাটা একটু বলে দিই, এটাতেও সেম জামাতে একটু প্রিন্টের মিসিং হবে, ঠিক আছে? জামায় প্রিন্টের মিসিং, কোনো রকম এক্সট্রা দাগ বা ছিঁড়া ফুটা এমন কিছুই না, জামায় একটু প্রিন্টের মিসিং হবে। ওকে, এই হলো আপনার জামাটা, খুব সুন্দর অলিভের মধ্যে। এই যে পাশে যা দেখছেন সব হচ্ছে জারি সুতা এবং সেলফ সুতার একটা এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে বুকে আছে সার্ভাসকি স্টোন করা, খুব চমৎকার একটা ডিজাইন। এটার দোপাট্টাটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখো এইরকম করে একটা জারি সুতা এবং আড়ি সুতার কম্বিনেশন করা থাকবে হচ্ছে এমব্রয়ডারি কাজটা। এই হলো আপনার দোপাট্টাটা, বিশাল বড় সাইজের দোপাট্টা। ওকে, আর এই হচ্ছে অর্গেন্ডি ম্যাটেরিয়াল। অর্গেন্ডি জানেন কতটা ভালো, অর্গেন্ডি ম্যাটেরিয়ালের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। ড্রেসের দাম মাত্র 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 আটশো টাকা, ঠিক আছে? মাত্র আটশো টাকা। সো প্রবলেমের জামা মিস না করতে চাইলে এখনই নিয়ে নেন। এই জামাটা যে কি পরিমাণ ডিমান্ডিং ছিল আমরা দিতে পারিনি, শুধুমাত্র এটা ওড়নাটা হচ্ছে অনেক দাগ, ঠিক আছে? ওড়নার যে দাগটা সেটা এমন না যে আপু উঠবে না, ঠিক আছে? ওড়নার দাগটা হচ্ছে এটা আয়রনের দোকানে নিয়ে বলতে হবে যে ওড়নার এই দাগটার কারণে আমরা হচ্ছে জামাটা দিতে পারিনি, অনেক আপুরা চেয়েছিলাম। সো এটা জাস্ট হচ্ছে একটু আয়রনের দোকানে গেলে ওরা হচ্ছে এটা বলে উঠিয়ে দিবে, এই দাগটার জন্যই হচ্ছে মেন সমস্যা। প্রাইস দিয়ে দিব মাত্র আটশো টাকা। এটা পুরোটা জামার মধ্যে সার্ভাসকি স্টোন করা, প্লাস হচ্ছে এরকম আড়ি সুতা দিয়ে পুরোটা জামাতে জমাট বাঁধা একটা ভরাট কাজ করা, ঠিক আছে? এবং এটার প্যান্টের নিচেও দেখো কি সুন্দর একটা ওয়ার্ক তোমরা পেয়ে যাবা। প্যান্টটা হবে ভিসকস ম্যাটেরিয়ালের মধ্যে। প্রাইস দিয়ে দিব হচ্ছে তোমার মাত্র এইট হান্ড্রেড টাকা। বারিশ, এই ড্রেসটার সমস্যা, এই ড্রেসটা একদম প্লেন না, ঠিক আছে? এক্সাক্ট প্লেন নাই, তোমরা বুঝতে পারতেছো। তবে এইভাবে যদি ড্রেসটা মানে কুচি কুচি পরে থাকতে খারাপ লাগতেছে না, শুধু এটাই সমস্যা, এটা এক্সাক্ট প্লেন না, ঠিক আছে? মানে যখন কাজটা করা হয়েছে সামথিং মানে প্লেন করে কাজটা করা হয়নি, এরকম কোনো প্রবলেমই হবে। আর এই হলো তোমার সুন্দর দোপাট্টাটা, মানে বারিশের এই জামাগুলো এত সুন্দর, পুরোটা দোপাট্টা দুই পাশে চিকেন কারি কাজ করা থাকে, মাঝখানটাতে সিকোয়েন্সের এত সুন্দর সুন্দর কাজ। এই হচ্ছে দোপাট্টাটা। আর এই হলো ইনার এবং প্যান্টের কাপড়, যেটা হচ্ছে বাটারফ্লাইয়ের উপর হবে। প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি ফর এইট হান্ড্রেড টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো খুব সুন্দর একটা পাউডার ব্লু, মানে এটা ব্লু কালার, কিন্তু পাউডার ব্লু বলার রিজনটা হচ্ছে এক্সাক্ট নেভি ব্লু যে কালারটা সেইটা কিন্তু না, ঠিক আছে? সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট থাকবে গলা এবং নিচে থাকবে সার্ভাসকি স্টোন, তার সাথে পুরোটা জামার মধ্যে আড়ি সুতার এরকম গর্জিয়াস একটা ওয়ার্ক থাকবে, সাথে ডিজিটাল প্রিন্ট তো আছেই। আর এই কাজটা কিন্তু স্লিভ সহ ড্রেসের ব্যাক পোর্শন, ফ্রন্ট পোর্শন সব জায়গায় হবে। And this one the dupatta, ঠিক আছে? এইটা হচ্ছে সুন্দর দোপাট্টাটা। আর এই থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, যেটা হবে একটা খুব দারুণ ইন্ডিয়ান সাটন ম্যাটেরিয়ালের উপর। প্রাইস দিয়ে দিব অনলি ফর আটশো টাকা। এই ড্রেসের সমস্যাটা হচ্ছে ওড়নাটাতে প্রিন্টের একটু মিসিং আছে। আর প্রিন্টের মিসিং বলতে আমাদের এমন না যে আপু একটা ফুল পুরাই বোঝা যাচ্ছে না, এরকম টাইপের না। প্রিন্টের মিসিং বলতে বোঝানো হচ্ছে যে চিকন করে একটা দাগ বা এরকম টাইপের সুতার দাগ থাকে না, সুতা থাকার কারণে প্রিন্টটা পড়েনি, এরকম ধরনের কোনো একটা দাগ হবে, ঠিক আছে? এইটা হচ্ছে লাস্ট ওয়ান, এইটার সমস্যা নাই, এটা হচ্ছে আনসেট। কিন্তু আপুরা এই জামাটা এত সুন্দর, কালারটা একদম মনের মতো, মানে এই পিঙ্ক কালারটা হচ্ছে একদম মনের মতো একটা পিঙ্ক কালার এবং আনসেট বোঝা যায় না। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে? আমি একসাথে ধরি আপুরা, তাহলে বুঝতে পারবা। এটা এটা যে আনসেট ব্যাপারটা কিন্তু খুব ক্লিয়ার বোঝা যায় না, মানে সামনাসামনি দেখলে আরো বুঝতে পারবা। আর এই হচ্ছে অর্গেন্ডি ম্যাটেরিয়ালের প্যান্টের কাপড়টা। এই হলো ফুল ড্রেস। এটা ছিঁড়া ফুটা দাগ কোনো সমস্যা নেই, শুধু সমস্যা ড্রেসটা আনসেট। ড্রেসটা খুবই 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 সুন্দর। প্রাইস দিয়ে দিব মাত্র এইট হান্ড্রেড টাকা, ঠিক আছে? মাত্র এইট হান্ড্রেড টাকা। আচ্ছা, এরপরে যে জামাটা দেখাবো এইটার সমস্যাটা হচ্ছে ওড়নাটার পাশে ছেঁড়া, মানে পাশের যে পাটটা সেটা ছেঁড়া, এটাই শুধু সমস্যা। এছাড়া এটার আরেকটা গ্রিন কালারও ছিল, কিন্তু জামায় কিন্তু কোনো প্রবলেম বা কোনো কিছু এটাতে হবে না। পুরোটাতে আড়ি সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে লক করে করে স্ক্রেপ করে ওয়ার্ক করা। সমস্যাটা হচ্ছে এই যে দেখেন দোপাট্টার এই পাটটা ছেঁড়া, যেটা আপনারা এভাবে জাস্ট ফোল্ড করে একটা সেলাই করে নেবেন অথবা ওভারলুক করে নিলেই হয়ে যাবে। দোপাট্টাটা থাকবে সিল্কের উপর, জামাটা থাকবে চিনন সিল্ক, দোপাট্টাও চিনন সিল্ক। এবং এই হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা হবে Indian satin material. Okay, price দিয়ে দিব মাত্র এইট হান্ড্রেড টাকা। এটা কিন্তু আপনার ভিডিওতে খেয়াল করে নেবেন, অনেকেই ভাবে আপু ওড়নাটার কারণে এটাকে আনসেট কিনা, এগুলা যতগুলো আসছে সব এরকম, ঠিক আছে? বিশেষ করে এই কালারটা, আরেকটা ছিল ব্রিক কালার, ওইটার মধ্যে আবার এই কালারের ওড়না, ঠিক আছে? এটা জাস্ট একটা চেঞ্জ, মানে একটা ডিজাইনই এরকম, এটা কেউ ভাববেন না যে আপু এটা আনসেট, ঠিক আছে? সমস্যাটা ওড়নার পাননি। এরপরে যেটা দেখাবো লাস্ট কালেকশন, খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এইটাতে তেমন কোনো ইস্যুজ নাই, জামাটা সামান্য একটু ফাঁসা আছে একদম সাইড দিয়ে, ঠিক আছে? এছাড়া এটাতে তেমন কোনো ইস্যুস কোনো কিছুই নাই। ওড়নাটাও হচ্ছে আপনার এই যে দেখেন কি দারুণ একটা অর্গেন্ডি ম্যাটেরিয়ালের মধ্যে আপনার হচ্ছে ওড়নাটা, এবং প্যান্টটাও থাকবে সেম অর্গেন্ডি। মানে এটা খুব এক্সপেন্সিভ একটা জামা ছিল। গলায় থাকবে আপনার সার্ভাসকি স্টোন, আর পুরোটা জামার মধ্যে দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালার খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক। আর তার সাথে দেখেন দারুণ একটা কটনের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ফর এইট হান্ড্রেড টাকা। সো don't miss out, যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন রেড রোজের পেজে। ক্যাপশনে দেওয়া ইমো নাম্বারটা আমাদের WhatsApp and imo number, so definitely আপনারা ওইটাতেও অর্ডার করতে পারেন। ড্রেস মিস হয়ে গেলে আলটিমেট লস আপনাদের, যেটা সত্যি কথা। এত সুন্দর সুন্দর কালেকশন আটশো টাকায় ইম্পসিবল। আর আমরা যে ইস্যুস বা প্রবলেমগুলো দেখাচ্ছি এটা কোনো ইস্যুস বা প্রবলেম না, মানে মেজর কোনো ইস্যুস না। সো তাড়াতাড়ি কালেক্ট করে তাড়াতাড়ি লুফে নিয়ে নেন আমাদের এই ড্রেসগুলো।